আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ইসলামিয়া বয়রা ইসলামিয়া কলেজ সংলগ্ন একটি জমিতে। এই জমিটির পরিমাণ হচ্ছে হলো দশ শতক জমি। আশেপাশে ভবন আছে। আর এই হচ্ছে মোড়, জমিটির সামনে যে মোড়, তিন রাস্তার মোড়, একদম তিন রাস্তার মোড়ের পরে এই জমি। সুন্দর এই জমিটা যারা নিতে চান, ভিডিও অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদিক চলে গেছে ইসলামিয়া কলেজ, এই রাস্তাটা চলে গেছে ইসলামিয়া কলেজ। আশেপাশে বসতি পরিবেশ সুন্দর আছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন। জমির দাম ও বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে জমি, বাড়ি, ফ্যাক্টরির বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পেতে পারেন। আমি একটু মোড় ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে মোড়। আপনার রাস্তার সামনে আছে বিশ ফিট পঁচিশ ফিটের মতো সামনে রাস্তা।
ভাড়া নিলে তো একটা টেনশন থাকে, যেমন একটা অটো নিলে টেনশন থাকে, ওই অটোর পয়সা কি।
তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।